মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কবি শঙ্খ ঘোষ একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে ভাবি আমার মুখ দেখাবো মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে জৌলুসে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে কে কাকি ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই হা আমার বাড়িয়ে বলা হা রে আমার জন্মভূমি বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সঙ্গে ওতপ্রত নিয়ন আলোয় পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে ক্লান্ত আমার মুখসুদ ঝুলতে থাকে বিজ্ঞাপনে